প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিটি ভয়েস চ্যানেলের পক্ষ থেকে আমি এমডি খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আছি এখন আব্দুল্লাহ হোটেলে। আমি এয়ার খান এবং আরেকজন সফল ইউটিউবার মিস্টার খোকন। হাই। আমরা আব্দুল্লাহ হোটেলে আজকে নাস্তা করতে এলাম, হ্যান্ডসাম নাস্তা। আজকে নাস্তার মেন যেটি আইটেম এটি হচ্ছে চাপ। দেখতে পাচ্ছেন আমরা এক প্লেট চাপ নিলাম, সাথে দুটি নান রুটি, দেখতে পাচ্ছেন নান রুটি, তারপরে রয়েছে সালাদ এবং মেনুজ। আমি এখন বাংলাদেশের সফল ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর খোকন ভাইয়ের সাথে একটু কথা বলবো। খোকন ভাই, আপনার সাথে আজকে হোটেলে দেখা করতে পেরে আমি খুবই আনন্দিত।
আলহামদুলিল্লাহ,
তো দিনকাল কেমন যাচ্ছে একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভালো চলছে
দেখলাম তো আপনার ইউটিউব চ্যানেল খুবই দিন দিন গ্রো হচ্ছে, বাড়তেছে।
ইনশাল্লাহ, সবার দোয়ায় এগিয়ে যাচ্ছে আর কি।
আপনার আচ্ছা আচ্ছা, আর ফেসবুকের কি অবস্থা?
ফেসবুক তো চলতেছে, ফেসবুক আলহামদুলিল্লাহ কন্টেন্ট সেট আপ পাইছি, এখানেও মোটামুটি ভালো ইনকাম হচ্ছে।
ভালোই আছেন। আর ফেস ফেসবুক নিয়ে অনেকে হতাশ, তার অনেকের ইনকাম কমে গেছে, তাদের জন্য আপনার পরামর্শ কি?
ফেসবুকের ইনকাম আসলে আগে থেকে কম দিচ্ছে, তবে ফেসবুক আর ইউটিউব বর্তমানে সমান সমান ইনকাম দিচ্ছে। ইউটিউবের আগে যা ইনকাম ছিল তাই দিচ্ছে শর্টে, ফেসবুকের পিছে আগে বেশি ছিল, এখন কম দিচ্ছে। তো ইউটিউব আর ফেসবুক এখন সমান সমান আছে, কিন্তু ইউটিউব লং ভিডিওতে বেশি ইনকাম দিচ্ছে।
আচ্ছা, এখন যারা হতাশ, মানে সোশ্যাল মিডিয়াতে কাজ করে, বিশেষ করে ফেসবুকে কাজ করে যারা হতাশ, তাদের জন্য আপনি কি বলবেন?
তা হচ্ছে যে কন্টেন্ট সেট আপ দিচ্ছে না, আর এখন বর্তমানে ফেসবুকের কোনো ক্রাইটেরিয়াও নেই সেট আপ পাওয়ার জন্য, তো তাদের হতাশ হওয়াটা স্বাভাবিক। আমিও হতাশ হয়ে গিয়েছি গিয়েছিলাম যে জিরো থেকে আশি হাজার ফলোয়ার অর্জন করার পরে আমি কন্টেন্ট সেট আপ পাইছি, তবে সেটা খুবই হতাশাজনক। আমার মতো অনেকেই এরকম হতাশায় রয়েছে। তো তাদের জন্য একটাই বার্তা থাকবে যে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। ফেসবুক অবশ্যই দুই দিন আগে হোক আর পরে হোক সেট আপ দিবেই, কাজ করে যেতে হবে।
আচ্ছা, সে সাথে যারা শুধুমাত্র ফেসবুক ইউটিউবে কাজ করে ক্যারিয়ার গঠন করতে চান তাদের বিষয়ে কিছু বলবেন? তারা কি শুধু এটার উপরে সময় দিবেন, না অন্যান্য কাজের পাশাপাশি এটাকে প্যাসিভ প্যাসিভ ইনকাম হিসেবে তারা ধরে নেবে?
এবং ইউটিউব এটাকে পার্ট টাইম জব হিসেবে নিতে হবে, ফুল টাইম নেওয়া যাবে না আপাতত।
আপাতত,
এটা যখন আপনি সম্পূর্ণভাবে এখানে প্রতিষ্ঠিত হতে পারবেন তখনই এটাকে ফুল টাইম হিসেবে ক্যারিয়ারে নিতে পারেন,
তাহলে একদিন তারা সফল হবে।
অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। আমরা এখন নাস্তা করব।
ইনশাআল্লাহ।
Thank you so much. প্রিয় বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখলেন।
ধন্যবাদ সবাইকে।
আমরা আছি আব্দুল্লাহ হোটেলে। দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ হোটেল, শাহজাদপুরের একটি স্বনামধন্য হোটেল। ওকে প্রিয় বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই প্রত্যাশা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।